এই কি জিন্দাবাদ, এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস।
নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের দেওয়ানহাট গ্রাম পঞ্চায়েত, এখানকার বিজেপির পঞ্চায়েত সদস্য চন্দনা বর্মন, উনি এখানকার পনেরো নং মণ্ডলের মহিলা সভানেত্রী ভারতীয় জনতা পার্টি, এবং তার সাথে বলাই মদক অঞ্চল সম্পাদক বিজেপির, তাদের দুজনকে আমরা আজকে দলে যোগদান করাতে যাচ্ছি। চন্দনা বর্মন গত নির্বাচনে দেওয়ানহাটের মদকপাড়া এই এরিয়াতে জয়লাভ করেছে। গত নির্বাচনে পঞ্চায়েতে আমাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জয়ী হওয়া মানে সেখানে তার পেছনে মানুষের জনসমর্থন আছে, এটা স্বাভাবিকভাবে ধরে নেওয়া যায়। সেই যাদের পেছনে জনসমর্থন আছে তাদেরকে আমরা যোগদান করাতে আগ্রহী। সেই ক্ষেত্রে চন্দনা বর্মন বলাই মদকদের যোগদান করি আমরা আনন্দিত যে তারা মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করতে এসেছে। এই নিয়ে আমাদের কোচবিহার জেলায় প্রায় দেড় শতাধিক বিজেপি পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসে যোগদান করল। এছাড়া আরও কিছু ইন্ডিপেন্ডেন্ট পঞ্চায়েতও আছেন, তারাও যোগদান করেছে। সব মিলিয়ে চব্বিশটা অঞ্চল গত নির্বাচনে বিজেপির দখলে গিয়েছিল একশো আঠাশটার মধ্যে। নতুন করে আমরা বারোটি অঞ্চলে সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছি। এতে বিজেপির হাতে বারোটি অঞ্চল থেকে গেল। খুব শিগগিরই আপনাদের কাছে আরও ভালো আনন্দের খবর আসতে শুরু করবে। বিজেপিতে মানুষ থাকতে চাচ্ছেন না, এই ধর্মান্ধতা, এই বিদ্বেষের রাজনীতি মানুষ পছন্দ করেন না। যার ফলে কোচবিহারের মতন জায়গাতে আমরা লোকসভা আসন খুব সহজেই জিতে এসেছি। মানুষের এই রায়কে মান্যতা দিয়ে যারা বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন তাদেরকেও এলাকায় কাজ করার সুযোগ করে দেওয়া, তাদের নেতৃত্বে মানুষের অনেক প্রত্যাশা তাদের প্রতি মানুষের ছিল, যারা যখন পঞ্চায়েতে ভোট দিয়েছেন তাদের প্রত্যাশা যাতে পূরণ হয়, মানুষের জন্য কাজ যাতে করতে পারেন চন্দনা বর্মনরা, সেই দিকেও আমরা নজর রেখেছি। গতকাল আপনারা জানেন যে বিজেপি থেকে সদ্য যোগদান করা সুধীর বর্মন, অন্দন ফুলবাড়ি এক নং অঞ্চলে গ্রাম পঞ্চায়েত মেম্বার, তিনি হতদরিদ্র পরিবারের থেকে আসা, সামান্য রাজমিস্ত্রি যোগালি কাজ করে। তার কথায়, তার আবেদনে, তার আমন্ত্রণে আমরা গতকাল তার বাড়িতে গিয়েছিলাম, মধ্যাহ্ন ভোজন করেছি সকলে মিলে। বিজেপি থেকে যারা আসছেন নতুন করে তাদেরকে আমরা পরিবারের সদস্য হিসেবেই মান্যতা দিচ্ছি। সুধীর বর্মনের বাড়িতে তার আমন্ত্রণ এবং সেই আমন্ত্রণে আমাদের সমস্ত নেতৃত্ব যাওয়াটা, এটাও একটা তার বার্তা বহন করে।
আপনাদের লক্ষ্য কি?